বিপুল উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে চাঁদপুরের মতলব উত্তরের সুগন্ধি মেঘনা সংসদ ক্লাবের উদ্যোগে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শরীফুল্লাহ হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই খেলার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সুগন্ধি মেঘনা সংসদ ক্লাবের সভাপতি ও তেজগাঁও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির। এ সময় সুগন্ধি মেঘনা সংসদ ক্লাবের মোহাম্মদ মোশাররফ ফকির, মোহাম্মদ কাউসার আহমেদ, শাহ আলম ফকির, রিয়াজুল হাসান বাবলু, মোহাম্মদ আক্তার উদ্দিন মাস্টার, মোহাম্মদ কাজল ইসলাম, আশরাফুল ইসলাম হিমু, মফিদুল ইসলাম নিক্সন, মোহাম্মদ ফারুক আহমেদ, জুয়েল সরকার, সামসুল আলমসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফুটবল টুর্নামেন্টে মতলব উত্তর ফুটবল একাডেমি 2-0 গোলে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার একরামপুর ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে প্রধান অতিথির বক্তব্যে সুগন্ধি মেঘনা সংসদ ক্লাবের সভাপতি ও তেজগাঁও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির বলেন,
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই খেলাধুলার প্যাট্রোনাইজ করেন। আমরা মনে করি খেলাধুলা মানুষের মনন বিকাশে সহায়তা করে, সুস্থ মন সুস্থ দেহ একটি সুন্দর জাতি গঠনে ভূমিকা রাখে। আজকে যুব সমাজকে আমরা যদি পজিটিভ সাইড নিতে চাই, তবে খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি যদি আমরা তাদেরকে উপহার দিতে পারি, তবেই তারা এই মাদক, ইভটিজিং এবং কিশোর গ্যাং থেকে মুক্ত পাবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই খেলাধুলার প্যাট্রোনাইজ করেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নামে আলাদা মন্ত্রণালয় গঠন করেছিলেন। আজকে যে বিকেএসপির যে ফুটবল এবং বিভিন্ন খেলার ট্রেনিং দেয়, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৈরি করেছিলেন। তো ধন্যবাদ বিশেষ করে শরীফ এই আমাদের এলাকায় সবসময় খেলাধুলার মাধ্যমে পুরা যুব সমাজকে উজ্জীবিত করেন, এই তাকে অনেক ধন্যবাদ। বিশেষ করে আমাদের মেহমান এই নারায়ণগঞ্জ থেকে যারা আসছে এবং ফুটবলের যে ম্যানেজার ইব্রাহিম সাহেবকেও ধন্যবাদ, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। সুন্দর খেলা উপহার দিচ্ছেন। খেলাধুলায় জয় পরাজয় থাকবেই, অংশগ্রহণই বড় কথা।